একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় অনুষ্ঠিত হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা। ওই সভায় হুগলি জেলা থেকে প্রায় শতাধিক আইনজীবী উপস্থিত থাকবেন বলে জানান হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের লিগাল সেলের চেয়ারম্যান সুব্রত ভট্টাচার্য। অন্যদিকে একুশে জুলাই সম্পর্কে জানান পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী হুগলি জেলা কমিটির অ্যাডভাইজার অমর সেনগুপ্ত ও হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মৎস্য ও আইনজীবী নির্মাল্য চক্রবর্তী। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
জুলাই হচ্ছে শহীদ দিবস। উনিশশো তিরানব্বই সালে যে তেরো জন যুব কংগ্রেসের কর্মী পুলিশের গুলিতে আক্রমণে মারা গেছিল, তাদের শহীদদের উদ্দেশ্যে আত্মা শান্তি কামনা এবং তাদের শহীদদের সম্বর্ধনা জানাতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে হুগলি জেলা এবং সারা পশ্চিমবাংলায় সব সর্বস্তরে শ্রমিক থেকে আরম্ভ করে কর্মচারী থেকে শুরু করে ছাত্র যুব সবাই ওই শহীদ দিবসে ওখানে উপস্থিত হবে এবং শহীদদের আত্মার শান্তি কামনা করবে।
আপনারা কতজন যাবে এখান থেকে?
আমার এখান থেকে হুগলি জেলা থেকে হাজার চারেক কর্মচারী যাবে।
আপনার নামটা?
আমার নাম অমর সেনগুপ্ত। অমর সেনগুপ্ত হুগলি জেলা ফেডারেশনের অ্যাডভাইসার কমিটি।
আপনারা জানেন যে আগামীকাল আমাদের একটা বিশেষ দিন। আগামীকাল হচ্ছে আমাদের একুশে জুলাই। আমাদের যে তেরো জন শহীদ, সেই তেরো জন শহীদ যারা শহীদ হয়েছিল তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তেরো জন শহীদকে আমরা বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় সহ আমাদের সমস্ত নেতৃত্ব, আমাদের যে সমস্ত তেরো জন শহীদ হয়েছিল তাদের বাড়ির লোককে ডেকে আমরা প্রত্যেক বছর সম্মান প্রদান করি এবং আগামী দিনেও এই ধারা অব্যাহত থাকবে। আর আপনারা জানেন যে হুগলি জেলা বরাবরই একুশে জুলাই শহীদ দিবস, অমর দিবস বরাবরই আমাদের বা আমরা সব জেলা থেকে এগিয়ে থাকি লোক নিয়ে যাওয়ার ক্ষেত্রে। আগামীকালও তার একদমই ধারা অব্যাহত থাকবে। আমরা আগামীকালও আমাদের হুগলি জেলা থেকে রেকর্ড সংখ্যক লোক নিয়ে আমাদের হুগলি স্টেশন থেকে কিংবা চুঁচুড়া স্টেশন থেকে আমাদের অসিত মজুমদার মহাশয় আছে, চুঁচুড়ার সম্মানীয় বিধায়ক, তার নেতৃত্বে আমরা সবাই একসাথে আগামীকাল অমর দিবস এবং শহীদ দিবস পালন করতে যাব।
আপনার নাম?
আমার নাম নির্মাল্য চক্রবর্তী, আমি হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ এবং আইনজীবী।